মহিলাদের স্বাবলম্বী করার উদ্দেশ্যে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকে শুরু হলো স্বনির্ভর গোষ্ঠীর ক্ষুদ্র ঋণ মেলা। পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগমের উদ্যোগে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের স্বনির্ভর গোষ্ঠীর ক্ষুদ্র ঋণ মেলার আয়োজন করা হয়েছে। সোমবার ফিতে কেটে এ মেলার উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ সংখ্যালঘু তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। গ্রামীণ এলাকার স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের স্বাবলম্বী করতে এই ক্ষুদ্র ঋণ মেলার আয়োজন বলে জানান বিডিও তাপস পাল। হরিশ্চন্দ্রপুর এক ও দু নম্বর ব্লকে থাকা সংখ্যালঘু দপ্তরের ফিল্ড সুপারভাইজার আফজাল হোসেন জানান, গোষ্ঠী ঋণ এবং ব্যক্তিগত ঋণের ক্ষেত্রে মহিলারা কিভাবে আবেদন করবেন এবং সর্বোচ্চ কত টাকা পর্যন্ত ঋণ দেওয়া হবে সে ব্যাপারে জানাতে এই মেলার আয়োজন করা হয়। সোমবার থেকে মেলা শুরু হয়েছে, আজ মঙ্গলবার তার শেষ দিন। এদিন অনেক স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা ঋণ নিয়ে নিজেদের হাতে তৈরি করা খাদ্য সামগ্রী ও ব্যবহার্য জিনিসের দোকান নিয়ে বসেন। মুক্তি মহিলা সংঘের ভালুকা বাজার এলাকার নেতাজি স্বনির্ভর গোষ্ঠী নামের এক সদস্যা সুলতানা পারভিন জানান, এই সংখ্যালঘু দপ্তর থেকে ঋণ নিয়ে তারা বিভিন্ন হাতের কাজ শুরু করেছেন, যেমন পাটের কাজ, সুতোর কাজ, ক্যাথা সেলাই, স্কুলের পোশাক তৈরি, মাটির ছোট ছোট প্রতিমা তৈরি, মেয়েদের বোরখা ও কুর্তি সেলাই করে বিভিন্ন জায়গায় হোলসেল দরে বিক্রি করে থাকেন। এতে তারা যথেষ্ট স্বাবলম্বী হতে পেরেছে।
যে ঋণ, ক্ষুদ্র ঋণ মেলা আজকে সত্যিকারে একটা বাস্তব হতে চলেছে। আজকে আমরা মঞ্চে পেয়েছি আমাদের জয়েন্ট ডিজি সাহেবকে।
খিরসা আছে, পাটিসাপটা আছে, ঠেকুয়া, নারকেলের লাড়ু, দই, মিষ্টি, কেক আছে, আপনার চটপটি আছে। বাড়িতে শুরু স্বনির্ভর দল থেকে লোন নিয়ে ভাবলাম যে সবসময় তো বাড়ির স্বামীকে দেওয়া যায় না, নিজেরাও কিছু করতে পারা যায়। তো হাতের জিনিস যখন তৈরি করি রান্না বান্নার মারফতে দিয়ে নিজের ব্যবসা শুরু করেছি। ক্যান্টিন করি আর সবলা মেলাগুলোতে যাই। এসএসজি দপ্তর ভালো ভালো হয়েছে। এখন এসএসজি লোন নিয়ে এই ব্যবসাতে নেমেছি।
এগুলো কাজ করছি আমরা, মাইনরিটি দপ্তর থেকে লোন নিয়েছি। লোন নিয়ে আমার দলের মহিলারা আমরা এগুলো কাজ করে বিক্রি করি। হ্যাঁ, লোনের টাকা নিয়ে অনেকটাই স্বাবলম্বী হতে পেরেছি। এই কাজ করে আমরা বিক্রি করে আমরা অনেকটা দিনে দিনে রোজগার করতে শিখেছি এবং বাচ্চা কাচ্চাকে মানুষ করতেও পেরেছি। লোন নিয়ে আমরা অনেক কিছু আগাতে পেরেছি। এক একটা এসএইচজি গ্রুপে আমাদের দশজন, কোনোটাতে বারো জন এরকম করে মহিলা আছে। মেনলি আমরা করি জুটের কাজ করি, কাপড়ের ব্যাগ করি, ক্যাথা সেলাই করি। এবার বোরখাগুলো আছে, বোরখাগুলো সেলাই করি, চুড়িদার, কুর্তি, স্কুল ইউনিফর্ম, এগুলো সব আমার মহিলারাই করে।
চুড়িদার বানানো হয়,
আমাদের বাইরেও সেল হয়, সোলারও কাজ হয়, মাটির প্রতিমাও তৈরি হয় মেয়েরা করে আমাদের। হ্যাঁ, আর এগুলো যে হচ্ছে আমাদের দলের মহিলারা তৈরি করে আমরা দোকানে দোকানে সেল করি। হোলসেল হিসাবে আমরা দিয়ে দিই, এবার দোকানেই বিক্রি হয়।
সংখ্যালঘু উন্নয়ন বিত্ত নিগম থেকে যে এটা একটা স্বনির্ভর গোষ্ঠীর যে মেলা শুরু হয়েছে দুদিন ব্যাপী, উনিশ তারিখ এবং কুড়ি তারিখ। আজকে উদ্বোধন হলো তার মেলার। উদ্বোধন র্যালিতে উপস্থিত ছিলেন আমাদের মন্ত্রী সাহেব তোজাম্মেল হোসেন, সংখ্যালঘু দপ্তরের মন্ত্রী সাহেব। প্রায় দুশো জন মহিলা মাইনরিটি গ্রুপ এসএসজি তাদেরকে নিয়ে র্যালি করা হয় এবং সেটা উদ্বোধন করা হলো। এবং এখানে যে স্বনির্ভর যারা এসএসজি গ্রুপগুলো লোন নিয়ে কি করছেন তার জন্য একটা ডিসপ্লে প্রোডাক্ট খোলা হয়েছে, যে তারা লোন নিয়ে কিভাবে স্বনির্ভর হচ্ছেন। অনেকে হাতের কাজ করে। এখানে মাইনরিটিতে যে লোনের যে সুযোগ সুবিধাটা আছে সেটার জন্যই আজকে মেলাটা করা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.